কুমড়ো দিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ নতুন একটি রেসিপি শেয়ার করতে চলেছি। এছাড়া কুমড়োর এই রেসিপি গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। হ্যাঁ বন্ধুরা, আমরা তো কুমড়ো দিয়ে অনেক রকমেরই রেসিপি তৈরি করে থাকি, কিন্তু আজকের এই কুমড়োর অনবদ্য রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আর আশা করছি ভিডিওটি আপনারা স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকবেন। কুমড়ো রেসিপির জন্য এখানে 250 গ্রাম কুমড়ো নিয়েছি। তারপরে এই কুমড়োটাকে আমি কেটে নেব। ঠিক এরকমভাবে কুমড়োটা কেটে নিয়েছি। যেরকম আমরা ভাজার জন্য কুমড়ো কাটি সেরকমই কুমড়ো কেটে নিতে হবে। এবারে কুমড়ো খুব ভালো করে ধুয়েও নিয়েছি। তারপরে কুমড়োর মধ্যে প্রথমে আমি দেব নুন। এখন দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম। আর এবারে নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে কুমড়ো মাখিয়ে নিচ্ছি। রেসিপি বানাতে বানাতে আরও একটি কথা শেয়ার করছি। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই Tiyasha food house পেজটিকেও ফলো করে দেবেন। কুমড়ো মাখানো হয়ে গেছে, এইবারে আমি কুমড়োগুলোকে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওভেনে আর দিয়ে দিলাম সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নেব। আর এবারে তেল গরম হয়ে যাওয়ার পরেই কুমড়োগুলোকে ভাজার জন্য দিয়ে দেব। কুমড়ো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখার দরকার নেই। গ্যাসের ফ্লেমটাকে হাই করে রেখেই কুমড়োগুলোকে ভেজে নেব। কুমড়ো যখন এক পিঠ লাল হয়ে যাবে তখন আর এক পিঠ উল্টে দেব। এইভাবে একটু লাল লাল করে কুমড়োগুলোকে ভেজে নেব। সবকটা কুমড়োর পিস মোটামুটি উল্টানো হয়ে গেছে আর লাল করে ভাজাও হয়ে গেছে। এইভাবে যখন ভালো করে লাল হয়ে আসবে তখন আমি কুমড়োগুলোকে নামিয়ে নেব। এখন কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, এইবারে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আর এবারে আমি মশলা বেটে নেব। শিলের মধ্যে দিলাম 1 টেবিল স্পুন সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা। এছাড়া বন্ধুরা, আপনারা চাইলে মিক্সচার মেশিনেও মশলা পেস্ট করে নিতে পারেন। আমি এখানে শিলনোড়ায় খুব ভালোভাবে মশলা বেটে নিচ্ছি। মশলা বাটা হয়ে যাওয়ার পরে এখন আমি একটা টিফিন বাটি নিয়েছি। আমি এখানে একটা স্টিলের টিফিন বাটি নিয়েছি। এইবারে এই টিফিন বাটির মধ্যে কুমড়োগুলো দিয়ে দেব। আর ততক্ষণে কুমড়োগুলো ভালোভাবে ঠান্ডাও হয়ে গেছে।
সবকটা কুমড়ো বাটির মধ্যে দিয়েছি। তারপরে আমি দেব সর্ষে আর লঙ্কা বাটা। এইবারে আমি দিচ্ছি পরিমাণ মতন স্বাদ অনুযায়ী নুন। তারপরে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। আর এখন সব মশলা দিয়ে কুমড়ো খুব ভালো করে মেখে নেব। আর বন্ধুরা, যারা কুমড়ো খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এই রেসিপিটি বারবার চেয়ে খেতে বাধ্য হবে। মশলা দিয়ে কুমড়ো মাখা হয়ে গেছে। এখন আমি দেব জল। 1 কাপের মতন জল দেব, আর জলটা অবশ্যই গরম জল দিতে হবে। জল দেওয়ার পরে একটা চামচ দিয়ে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। এবারে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। তারপরে দিচ্ছি কুচনো ধনেপাতা। ধনেপাতা দিলে রেসিপির টেস্টটাই অন্যরকম হবে। ধনেপাতা দেওয়ার পরে একটু চামচ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এইবারে আমি দেব টমেটো। এখানে আমি একটা গোটা টমেটো 4 ফালি করে নিয়েছি, সেটাকেই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই টমেটো আরও সরু সরু করে কেটে নিতে পারেন। টমেটোগুলো এই রেসিপির মধ্যে দেওয়া হচ্ছে এই কারণেই, টমেটোগুলো খেতে খুবই ভালো লাগবে এই রেসিপির সাথে। তারপরে আমি দেব 1 চামচ সর্ষের তেল। সব কিছু দেওয়ার পরে আরও একবার ভালো করে চামচ দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। আর এখন টিফিন বাটির ঢাকনাটা বন্ধ করে দেব। এটা ভাপানোর জন্য কড়াইতে জল বসিয়ে দিয়েছি। জলটা যখন হালকা গরম হয়ে আসবে তখনই আমি টিফিন বাটিটা জলের মধ্যে বসিয়ে দেব। আর এবারে আমি একটা ঢাকনা দিয়ে 15 মিনিটের জন্য ঢাকা রেখে দেব। আর এই 15 মিনিটের মধ্যেই কুমড়ো ভাপা একদম রেডি হয়ে যাবে। 15 মিনিট হয়ে গেছে, ঢাকনাটাও সরিয়ে নিলাম। টিফিন বাটিটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন আমি জল থেকে নামিয়ে নেব। কুমড়োর সম্পূর্ণ নতুন রেসিপি কুমড়ো ভাপা একদম রেডি। দেখতেও লোভনীয়, খেতেও দারুণ হয়েছে। গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। আর এই কারণেই বলেছিলাম, যারা কুমড়ো খেতে পছন্দ করেন না তারাও কিন্তু আজকের রেসিপি দেখলে বারবার চেয়ে খেতে বাধ্য হবেন। আর বন্ধুরা, রেসিপি যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।